পেরিয়াচি আম্মান। পেরিয়াচি আম্মান হলেন একজন দক্ষিণ ভারতীয় ভয়ঙ্করী দেবী। পেরিয়াচি আম্মান, আম্মান অর্থাৎ মা, অর্থাৎ একজন দেবী, এবং কখনো কখনো পেরিয়াচি কালী আম্মান নামেও ডাকা হয় এবং তিনি মহাকালী নামে আরেকটি শক্তিশালী দেবীর সাথে যুক্ত। পেরিয়াচি হল শিশুদের রক্ষাকারী এবং প্রসব ও গর্ভাবস্থার সঙ্গে যুক্ত। পেরিয়াচি আম্মানকে দেখা যাচ্ছে রানীকে কোলে নিয়ে তার অস্ত্রগুলো খাচ্ছেন দেবী। পেরিয়াচির পায়ের নিচে রাজাকে ত্রিশূল দিয়ে হত্যা করা দেখানো হয়েছে। পেরিয়াচির হাত ধরে আছেন এক দম্পতির বাচ্চা। দেবী কখনো ষড়ভুজা, কখনো দ্বিভুজা, আবার কখনো অষ্টভুজাও। দেবীর দ্বিভুজা স্বরূপটি রাজা এবং রানীকে হত্যা করার পরবর্তী শান্ত স্বরূপ এবং বাকি দুটি দেবীর স্বরূপ উগ্র স্বরূপ। দ্বিভুজা স্বরূপে দেবীকে বৃদ্ধা ও ধাত্রীরূপিণী কল্পনা করা হয়েছে। দেবী পেরিয়াচি সম্পর্কিত একটি আখ্যান প্রচলিত রয়েছে, যা হলো পেরিয়াচি ছিলেন একজন মহিলা যিনি থোন্ডাই নারুর, অর্থাৎ বর্তমানে চেন্নাই, ভারত, কন্ডিথপ্পু গ্রামে ধাত্রী হিসেবে কাজ করছিলেন। তিনি সন্তান প্রসবের দক্ষতার জন্য সুপরিচিত ছিলেন। এটি আরও উল্লেখ্য যে তিনি তলোয়ার যুদ্ধ এবং বর্ষা নিক্ষেপেও পারদর্শী ছিলেন। সমসাময়িক রাজা চতুর্থ বল্লালন, যিনি রাজা নারায়ণ সাম্বু ভায়রার তৃতীয়ের পুত্র ছিলেন, তিনি সিংহাসনচ্যুত হয়েছিলেন এবং তার দল বল নিয়ে জঙ্গলে লুকিয়েছিলেন। তিনি অত্যন্ত ক্ষুব্ধ হয়ে উঠেছিলেন এবং সিংহাসন পুনরুদ্ধারের আশা হারিয়েছিলেন। কালক্রমে তিনি আশপাশের গ্রামগুলোতে অভিযান চালিয়ে লুণ্ঠন করে এবং দস্যুতে পরিণত হয়। তার স্ত্রী কারকুজালি ছিলেন সন্তান সম্ভবা। এই সময় এক রাতে রাজার স্ত্রীর তীব্র প্রসব বেদনা উঠলে পেরিয়াচির ডাক পড়ে এবং পেরিয়াচিকে মাঝরাতে জঙ্গলে টেনে নিয়ে যাওয়া হয় বল্লালানের বাচ্চা প্রসবের জন্য। দুটি কারণে এটি একটি জটিল প্রসব ছিল। এক, এটি বনে করতে হয়েছিল যেখানে কোনো সুবিধা ছিল না। দুই, বল্লালান জ্যোতিষশাস্ত্রে ছিল দৃঢ় বিশ্বাসী, যিনি বিশ্বাস করতেন যে শিশুর পৃথিবী স্পর্শ করা উচিত নয়। পেরিয়াচি অত্যন্ত দক্ষতার সঙ্গে এই প্রসব কাজ সম্পন্ন করেছিলেন। বন্যে একটি পাথরের উপর বসে থাকা অবস্থায় তিনি কারকুঝালিকে কোলে তুলে নিয়েছিলেন। তিনি তার তলপেট কেটে বাচ্চা প্রসব করেন এবং একটি বাহুতে শিশুটিকে ধরে রাখেন। এটি মুহূর্তে এই মুহূর্তে মা এবং শিশু উভয়ই ভালো অবস্থায় ছিল। কিন্তু যাই হোক, রাজা বল্লালানের অন্য পরিকল্পনা কিন্তু মাথার মধ্যে ছিল। তাকে তার জ্যোতিষী পরামর্শ দিয়েছিলেন যে শিশুটিকে হত্যা করার পাশাপাশি যে কেউ তাদের হাত দিয়ে শিশুটিকে স্পর্শ করবে তাকে অর্থাৎ পেরিয়াচিকেও মেরে ফেলতে হবে। বল্লালন তার তলোয়ার বের করে পেরিয়াচির ক্ষুব্ধ হন এবং তার সামরিক শক্তি প্রদর্শন করেন। তিনি একটি বর্ষা দিয়ে তার হৃৎপিণ্ডে আঘাত করেন এবং তারপরে তার মৃত্যু নিশ্চিত করার জন্য তাকে তার পায়ের নিচে রাখেন। এই সময় বল্লালনের স্ত্রী তাকে সাহায্য করার চেষ্টা করেছিলেন। তার পেট ভেঙে গিয়েছিল এবং পেরিয়াচি রাগে তার অন্ত্র খেয়ে ফেলেছিলেন। পুরো সময়ের মধ্যে তিনি শিশুটিকে নিরাপদে তার হাতে ধরেছিলেন, যা পরে তার নিজের সন্তান হিসেবে প্রতিপালিত হয়েছিল।
তিনি তার নাম রাখেন সিরালান। পেরিয়াচি তার মহৎ কাজের জন্য লৌকিকভাবে দেবীত্বে উত্তীর্ণ হন। আবার শ্রী শ্রী চণ্ডীর অন্তর্গত অর্গলাস্ত্রতে নবমতম দেবী ধাত্রীর এক ভয়ঙ্করী স্বরূপ হিসেবেও দেবী পেরিয়াচিকে চিহ্নিত করা যায়, যিনি সকল সন্তানের জননী এবং সন্তানকে ধারণ করেন, লালন ও পালন করেন এবং সন্তানের কেউ কোনো ক্ষতি সাধন করতে আসলে তাকে ধ্বংস করেন। জগতের সকল জীব তার সন্তান। দেবীর এই ভয়ঙ্করী স্বরূপের আড়ালে তার অপার করুণা প্রদর্শিত হয়। তামিলনাড়ুর তিরুভারুর, পরিয়ানাল্লুর, তারপরে জাম্বুভান্দদাই প্রভৃতি স্থানে দেবী পেরিয়াচির মন্দির অবস্থিত। দেবী এখানে তান্ত্রিক উপাচারেই পূজিত হন। জয় মা মহামায়া। অধমের জ্ঞান এ বিষয়ে খুব সীমিত, তাই ভুল ত্রুটি হলে মাফ করবেন। সুরজিৎ রিদমিক দাস, দশমহাবিদ্যা, তিনি এটি লিখেছেন। ফেসবুকে পোস্ট থেকে আমি এটি পেয়েছি। এই ভিডিওটির ক্রেডিট সম্পূর্ণ লেখকের। ফেসবুককে জানাই আন্তরিক ধন্যবাদ। আপনাদের জানাই মনোযোগ সহকারে এই চমৎকার ইনফরমেটিভ অন্যরকমের ভিডিওটি এতক্ষণ ধরে শোনার জন্য আন্তরিক আন্তরিক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিকে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।